হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না একটুও। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং চ্যানেলে জানে মানে Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো যে ফার্স্ট আপডেটটা দিতে চলেছি mohunbagan টিমকে নিয়ে, অনেক গুড গুড আপডেট আছে, চলো বিগ আপডেট আছে। তো ফার্স্ট যে আপডেটটা দেবো mohunbagan টিমের ভিশাল ক্যাথকে নিয়ে। তো ভিশাল ক্যাথের সঙ্গে নাকি শোনা যাচ্ছে বিশাল বড় চুক্তিতে ডিল হচ্ছে, মানে পাঁচ বছরের চুক্তিতে নাকি ডিল হচ্ছে বিশাল ক্যাথের সঙ্গে। তো না হওয়ারই কি আছে, যেভাবে পারফরমেন্স দিয়েছে বিশাল ক্যাথ mohunbagan শিবিরের হয়ে, তো সেক্ষেত্রে তার সঙ্গে পাঁচ বছরের চুক্তি করাটা কোনো বড় বড় সড়ো কোনো ডিল নয়, এটা শোচনীয়, মানে হওয়ারই কথা। মানে পাঁচ বছরের চুক্তি মানে mohunbagan শিবিরের জন্য বড় সুখবর। বিশাল খ্যাতের মতো গোলকিপার পাঁচ বছর mohunbagan এর সঙ্গে যুক্ত থাকবে এবং বিশাল খ্যাত তো সবসময় আইএসএলের মধ্যে গোল্ডেন গ্লাভসের দৌড়ে এগিয়ে থাকে, আগেরবারে গোল্ডেন গ্লাভস পেয়েছে, দুর্দান্ত এবছরও পারফরমেন্স দিচ্ছে, দারুণ দারুণ সেভ করেছে, দলকে বাঁচিয়েছে, অনেক ম্যাচ জিতিয়েছে সেভ করে। তো সেক্ষেত্রে বিশাল খ্যাতের সঙ্গে শুনছি পাঁচ বছরের চুক্তি হচ্ছে, এটা কিন্তু কনফার্ম আপডেট। পাঁচ বছরের চুক্তিতে কিন্তু বিশাল খ্যাতকে mohunbagan রাখছে এবং mohunbagan এর সঙ্গে আরও পাঁচ বছর যুক্ত হয়ে যাচ্ছে বিশাল ক্যাথ এবং পুরোপুরি mohunbagan এর ছেলে হয়ে উঠবে বিশাল ক্যাথ, আমরা বুঝতেই পারছি। আর তার ইদানিং পারফরমেন্স খুব ভালো, সে ইন্ডিয়া টিমে কিন্তু এখনও পর্যন্ত চান্স পায়নি, গুরপ্রীত সিং সান্ধু এখনও গোল কিপিং করেই যাচ্ছে। তো বিশাল ক্যাথকে একটা ম্যাচ অন্তত চান্স দেওয়া উচিত, খেলানো উচিত, দেখা উচিত সে কেমন গোলরক্ষক। সেক্ষেত্রে আমি তো জানি বিশাল ক্যাথ দারুণ পারফরমেন্স দেবে যদি ইন্ডিয়া টিমে গোলরক্ষকের জায়গায় চান্সটা পায় একটা ম্যাচে। তো যে নেক্সট আপডেটটা দেবো, তো আগামীকাল আরএফডিএলে আরএফডিএলে কিন্তু ম্যাচ ছিল, আরএফডিএল ডার্বি ছিল mohunbagan east bengal, সেখানে কিন্তু east bengal এবার দু জিরো গোলে জিতে গেল। আগের ডার্বিটা নিশ্চয়ই তোমরা জানো mohunbagan পাঁচ এক গোলে জিতেছিল, তো এই ডার্বিটা দুই জিরো গোলে east bengal জিতলো। তো ভালো পারফরমেন্স দিয়েছে east bengal আগামীকাল, বিষ্ণু ফিষ্ণু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তো কালকে কিন্তু প্ল্যানটি মিস করেছে সুয়েল ভাট, তো সুয়েল ভাটের প্ল্যানটি মিস করাটা উচিত হয়নি, এরকম একটা ডার্বির মতো ম্যাচে প্ল্যানটি মিস মানে বুঝতে পারছো, যেহেতু ক্লেটন সিলভা বড়দের সিনিয়র দলের ম্যাচে ক্লেটন সিলভা east bengal এর হয়ে প্ল্যানটি মিস করেছিল আর ম্যাচও মিস করেছিল। তো সেক্ষেত্রে আগামীকাল কিন্তু সুয়েল ভাট mohunbagan হয়ে প্ল্যানটি মিস করে। এর আগেও কিন্তু সুয়েল ভাট আবার প্ল্যানটি মিস করেছিল। সুয়েল ভাট প্ল্যানটির দিক থেকে কিন্তু খুব একটা সিদ্ধহস্ত নয় এবং ছোট্ট করে কিন্তু চোট পেয়েছে দিব্যেন্দু আগামী আগামীকাল ডার্বিতে। তো দিব্যেন্দুর চোটটা কতটা গুরুতর জানি না, তো mohunbagan সিনিয়র দলেও তাকে ভরসা জোগাতে হবে। তো সেক্ষেত্রে যাই হোক, east bengal আগামীকাল ডার্বিটা জিতেছে, খুব ভালো খেলা হয়েছে।
তো যাই হোক, তো এবার চলো এবার নেক্সট যে আপডেট এবং লাস্ট আপডেট যেটা আছে চলে আসি। তো মাধি তালালকে নিয়ে Mumbai City F C, East Bengal, Odisha, mohunbagan এই চারটে দল কিন্তু টানাটানি করছিল, বিশাল টানাটানি চলছিল মাধি তালালকে কে পাবে কে পাবে কে পাবে। অবশ্যই আগামীকাল একটা খবর চলে এসেছে, মাধি তালালকে কিন্তু পুরোপুরি কনফার্ম করে সই করিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গলের জন্য এটা খুবই সুখবর, ইস্টবেঙ্গলে কিন্তু মাধি তালাল সই করে ফেলেছে খবর পাওয়া যাচ্ছে। ইস্টবেঙ্গলের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যাবে পরের মরশুম থেকে, এ মরশুমে কিন্তু পাঞ্জাবের হয়ে খেলবে, তার পরের মরশুম মানে নেক্সট সিজন থেকে কিন্তু ইস্টবেঙ্গল শিবিরে তোমরা খেলতে দেখতে পাবে মাধি তালালকে। যতটা সম্ভব কনফার্ম করিয়ে নিয়েছে, সই করিয়ে ইস্টবেঙ্গল এফসি শিবির। এই মাধি তালাল কিন্তু তিন কোটি বিদেশি, দুর্দান্ত পারফরমেন্স করে, কম বয়স আছে এখন, মিডফিল্ডে ভরসা যোগাবে। আর ইস্টবেঙ্গলের জন্য আমি এটা যদি বলতে চাই সেরা সাইনিং হতে চলেছে এবং সেরা সাইনিং হয়ে গেছে। তো সেক্ষেত্রে মাধি তালালকে ছাড়া উচিত নয়। তো মাধি তালাল পাঞ্জাব ছেড়ে ইস্টবেঙ্গলে যোগ দিল, ইস্টবেঙ্গলের জন্য মিডফিল্ডে একটু হলেও ভরসা যোগাবে মাধি তালাল। তো চলো পারফরমেন্স আপডেট এইটুকুই ছিল আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি পাশে থাকো এবং দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।